হ্যালো ভিউয়ার্স, চিত্রনায়িকা পরীমনি এবার ডানাকাটা পরী সেজেই হাজির হলেন সোশ্যাল মিডিয়াতে। নিজের একটি ব্যক্তিগত ফটোশুটেই দেখা গিয়েছে পরীমনি পরীর মতো সেজেই কিন্তু হাজির হয়েছেন সেখানে। বলা চলে নীল পরী। পরীমনি তার ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু ভিডিওটি আপলোড করেন। সেখানে তিনি লিখেছেন, আমি নীল পরী। সত্যিই নীল পরীর মতনই লাগে। ভক্তরা বেশ সাড়া দিয়েছেন পরীমনির এই ভিডিওতে। এছাড়া এই অভিনেত্রী নতুন করেই বিজনেস শুরু করেন পোশাকের। সেখানে নিজের পোশাকগুলোর ফটোশুটের কাজগুলো কিন্তু নিজেই করেন। সেরকম কিছু ফটোশুটও করেছেন চিত্রনায়িকা পরীমনি। নিজের কাজগুলো কিন্তু মনোযোগ দিয়েই করেন তিনি। বর্তমানে তিনি নিজের বিজনেস নিয়েই বেশ মনোযোগী, সেজন্যই তো নিজের মতো করেই কিন্তু তার কাজগুলো সে সম্পূর্ণ করে। তো যাই হোক ভিউয়ার্স, পরীমনিকে এখানে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।